ভাই চা দাম তো ভাই 68 70 কুড়ি লাটে যদি 10 পিস কেউ যদি নেয় তা না 66.5 করে হলে হবে ভাই। জি ভাই, একেবারে 60 দিয়ে দেন ভাই, আরো 500 করে কম, 66।
66,500। ভাই আমার দর্শকের জন্য একটু কমায় দেন, আর 500 ছাড় দিয়ে দেন ভাই,
যান আপনার কোথায় থাকবে 65.5 করি, 65,500।
65,500। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল কৃষি টিভি পাইকগাছা। আজ 6 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার। কৃষি টিভি পাইকগাছা এখন অবস্থান করছে সাতক্ষীরা জেলার তালা উপজেলায় অবস্থিত জেঠুয়া গ্রামে। দর্শক, আজ জেঠুয়া গ্রাম থেকে আপনাদের কিছু ষাঁড় গরু দেখাবো এবং সে সম্পর্কে বিস্তারিত তথ্য দিব। আশা করছি পুরোটা সময় জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। দর্শক, জেঠুয়া গ্রাম থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন নাজমুল ভাই। আজ নাজমুল ভাই এখানে কত পিস ষাঁড় গরু সেট করছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন? ভাই বর্তমান সময় ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই। আগে মাঝে কিছু খারাপ গেলে এখন আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আজকে তো বৃহস্পতিবার, এই যে জেঠুয়া পশু হাটের অভ্যন্তরে আপনারা কিছু গরু সেট করছেন, এখানে কত পিস ষাঁড় গরু আছে?
জি ভাই, জি। এখন বর্তমানে ভাই লটে দিছি ভাই 10 পিস, আর এমনি সাইডে আছে অন্য অন্য কালার আছে, 10 পিস দিছি লাল।
লাল একটা দেখতে পাচ্ছি তো মসি কালার আছে,
জি ভাই, আর একটাই গরু ভাইয়ের ফলে মুশি কালার হবে, একটা সাদা, 9 পিসই সব লাল হবে ভাই।
তাহলে 9 পিস লাল। ভাই আজকের কি দামটা একটু রিজনেবল থাকবে তো?
হ্যাঁ অবশ্যই থাকবে, আজকে মেলা কমাই দেবো।
যেহেতু অনেকদিন পরে আসছেন, অনেকদিন পরে প্যাকেজ দিচ্ছেন।
হ্যাঁ, এই জন্য দর্শকের জন্য অনেক কম হবে আজকে।
আমরা আজকের প্যাকেজের শুরুতে দেখতে পাচ্ছি লাল কালার, একেবারে মুন্ডি সিং এর একটা গরু।
ভাই
ভাই এটা সিঙ্গেল কেমন কি দরদাম আছে?
এটা ভাই 85,000 টাকা চাওয়া দাম।
85 চাওয়া দাম। ভাই এটা কি দাঁতছে এখনো?
জি ভাই, 2,000 টাকা কম হবে সিঙ্গেল। দুই দাঁত ভাই,
দুই দাঁত। এখন যেভাবে আছে মাংস কতটুকু আছে ভাই?
ওই 3 মণ প্লাস, প্লাস মাইনাস আনুমানিক।
প্লাস মাইনাস, যেহেতু এটা আনুমানিক একটা আইডিয়া আর কি।
হ্যাঁ আইডিয়া।
আমরা এরপর দেখতে পাচ্ছি 2 নাম্বার যে গরুটা আছে এটা কেমন দাম আছে ভাই?
এটা ভাই 80,000 টাকা হইলে হবে ভাই।
80,000 টাকা।
জি ভাই, 2,000 টাকা কম।
এর টার্গেট কেমন কি নিয়েছেন আজকে? ভাই শিং তো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর শিং,
হ্যাঁ শিং আছে, দাঁতও দু দাঁত।
দুই দাঁত।
জি
তাহলে তো কুরবানির সময় যেহেতু এগিয়ে আসতেছে, এখন দাতা গরুর প্রয়োজন হয় দর্শকদেরকে, সেক্ষেত্রে গরুটা তো ভালো হবে কুরবানিতে।
খুব ভালো হবে ভাই, দাঁতা মাল দুগুণ দাঁত খুব ভালো।
এরপর দেখতে পাচ্ছি 3 নাম্বার যে গরুটা আছে
এটা ভাই 72,000 টাকা দাম চাওয়া দাম, 2,000 টাকা কম হবে ভাই, 70 হলে হবে।
কেমন কি হলে আজকে ছাড়বেন? 70,000 টাকা হলে।
জি এটা 68,000 টাকা, 1,000 টাকা কম, 67।
এটা কেমন দাম চাচ্ছেন? এটা বেচা বিক্রি 1,000 কম। এটা কেমন দাম চাচ্ছেন?
এই গরুটার দাম চাচ্ছি 63,000 টাকা, 62 হলে হবে ভাই।
এটা কেমন কি হলে আজকে ছাড়া নিয়ে? 62,000 টাকা হলে।
জি ভাই, হ্যাঁ এই একটাই গরু 10 পিসের মধ্যে একটাই গরু বাদামি কালার, এই গরুটা ভাই 70 হলে হবে।
এই যে মসি কালারের যে গরুটা দেখতে পাচ্ছি 70 হলে দিবেন।
জি ভাই, দুই দাঁত।
যাচ্ছে এটা দুই দাঁত।
জি
এখানে দেখতে পাচ্ছি যেটা আছে এটা কেমন দাম আছে ভাই?
এটা 62,000 টাকা,
এটা টার্গেট আছে কেমন কি নিচে?
60,000 টাকা হলে হবে।
60,000 টাকা হলে। এই যে শুকনো বডির একটা গরু দেখতে পাচ্ছি, সুন্দর হাইট সম্পন্ন গরু, এর কেমন কি আজকে টার্গেট?
এটা 64,000 টাকা, 1,000 টাকা কমলে হবে ভাই, 1,000 টাকা কমলে।
1,000 টাকা কম হলে দিবেন। এই যে মাংসের স্তূপ দেখতে পাচ্ছি একটা, এটা কেমন দাম আছে?
এটা ভাই 90,000 টাকা চাওয়া দাম ভাই, ২,০০০ টাকা কম হলে হবে।
দাঁতে কয়টা হয়েছে ভাই?
দুই দাঁত।
দুই দাঁত।
জি ভাই।
এবং আজকের প্যাকেজের লাস্ট গরু এটা।
হ্যাঁ, এটা ভাই চাওয়া দাম তো ভাই ৯২,০০০ টাকা চালি ভালো হয়, কিন্তু দর্শক তো তা দিয়ে পারবে না, ৮৫,০০০ টাকা হলে হবে ভাই।
এটা সিঙ্গেল কেমন দাম আছে? ৮৫,০০০ টাকা হলে।
জি ভাই।
এটা কয় দাঁতের গরু ভাই?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁতের গরু।
জি ভাই।
মার্শাল সুস্থ সবল তো আছে এবং খাদ্য খাবারের রুচি আছে।
সব ভাই সুস্থ আছে আল্লাহর মধ্যে, একটা সব দিকে শুনিয়ে নেবে আমার কাছ থেকে।
নাজমুল ভাই, যেহেতু দীর্ঘদিন পর আজকে একটা প্রতিবেদন দিচ্ছেন, আমার দর্শক যদি আপনার কাছ থেকে এই প্যাকেজটা কিনতে চায়, যেহেতু 10 পিস গরু রাখছেন, একেবারে রিজনেবল প্রাইস কেমন করে ছাড়বেন?
জি ভাই। জি ১০ পিস ভাই। চা দাম তো ভাই ৬৮ ৭০ কুড়ি লাটে যদি ১০ পিস কেউ যদি নেয় তা না, ৬৬.৫ করে হলে হবে ভাই। জি ভাই, একেবারে ৬০ দিয়ে দেন ভাই, আরো ৫০০ করে কম, ৬৬।
৬৬,৫০০। ভাই আমার দর্শকের জন্য একটু কমায় দেন, আর 500 ছাড় দিয়ে দেন ভাই।
যান আপনার কোথায় থাকবে ৬.৫ করে, ৬৫,৫০০ টাকা করে ভাই।
৬৫,৫০০ দিতে পারবেন তো?
আলহামদুলিল্লাহ ভাই, এখন যদি কেউ নেয় এখনই দেওয়া হবে ভাই। এখন যদি ১০ পিস গুনি গুনি একটা ভিডিওতে কোনো সেন্স হবে না, যে কায়দায় নেবে, একা ভিডিও একটা একটা করে দেখিয়ে নেবে গরু।
10 পিস একবারে ভিডিও মিলাই নেবে। এখন এই গরুগুলো নিতে হলে আমার দর্শকদেরকে কোথায় আসতে হবে?
সাতক্ষীরা জেলা তালা থানা জেটুয়া গ্রামে আমার খামার, এই জায়গায় এখানে খামার ভাই।
এখানে আসলে পেয়ে যাবে, এখানে খামার আছে। আপনার ফোন নাম্বারটা বলেন।
01743031199, অল টাইম ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে,
নাম্বার তো অল টাইম খোলা থাকে। দেখ মানে কেউ যদি ফোন দেয় সেক্ষেত্রে একটা একটা করে গরু দেখা দেবেন, একবারে নির্ভয়ে তোমার দর্শক আসতে পারে।
একটা একটা করে আমি দেখাতে পারবো আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই।
ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আজকের প্যাকেজের প্রথম নাম্বার গরু এটা, আপনারা দেখে নিন, এটা মুন্ডি লাল কালার। আপনারা যারা নেবেন নিতে পারেন। এখানে আছে 1 নাম্বার গরু, এরপর দেখতে পাচ্ছেন 2 নাম্বার গরু, এখানে লাল কালারের বড় সিংহের গরু। আপনারা প্রত্যেকটা দেখে রাখুন, যখন কিনবেন অবশ্যই ভিডিওর সঙ্গে মিলাই নেবেন। এরপর আছে 3 নাম্বার গরু, আপনারা দেখতে পাচ্ছেন 3 নাম্বার গরু। এরপর আছে 4 নাম্বার গরু, প্রত্যেকটার মাথা দেখাবো যাতে দর্শকদেরকে বুঝতে সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ।
এটা হচ্ছে 4 নাম্বার গরু। এরপর দেখতে পাচ্ছেন 5 নাম্বার, 6 নাম্বার মহিষী কালার, 7 নাম্বার, এখানে দেখতে পাচ্ছেন 8 নাম্বার, এই যে 9 নাম্বারটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কিন্তু মাংসে অনেক পরিপূর্ণ গরু। এবং লাস্ট 10 নাম্বার গরু, আপনারা যারা নেবেন একবার ছবির সঙ্গে মিলাই নেবেন। এখানে দেখতে পাচ্ছেন 10 নাম্বার গরু সুটামদের একটা গরু। দর্শক আজ জেঠুয়া গ্রাম থেকে ভিডিও পর্যন্তই। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।